াসী সবাই আশা করি আপনারা ভালো আছেন এক বছর আগে আপনারা এখানে রাজপথের রক্ত দিয়েছিলেন আজকে হবিগুন আমরা একসাথ হয়েছি এর মধ্য দিয়ে আমরা একটা নতুন বার্তা দিতে চাচ্ছি বাংলাদেশে দক্ষিণ এশিয়াতে আপনারা জানেন আমরা চাই শান্তি লোকজন বারবার জিজ্ঞাস করে জাতীয় নাগরিক পার্টির আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে নিযুক্তি হবে সে জায়গায় আমরা বলছি আপনারা জানেন বাংলাদেশের মধ্যে মুসলিম পরিচয়ে বাংলাদেশি পরিচয়ে আমাদের অসংখ্য বা এবং বনকে মোদী সরকার প্রতিনিয়ত পুশিং করে চলছে আমরা বাংলাদেশের পক্ষ থেকে আন্তর্জাতিক যারা বিভিন্ন স্টেক হোল্ডার রয়েছে তাদের প্রতিকার সান দিচ্ছে বাংলাদেশ স্বাধীন সার্বভৌম রাষ্ট্র কোন প্রতিবেশী রাষ্ট্র যদি বাংলাদেশের স্বাধীনতা হস্তক্ষেপ করতে চায় ইউএন সিকিউরিটি কাউন্সিল থেকে আন্তর্জাতিক যত মহল রয়েছে আমরা সকলের দৃষ্টি আকর্ষণ করছি কোনো স্বাধীন সার্বভৌনের উপরে যদি আপনারা করে থাকেন তাহলে আমরা ছোট রাষ্ট্র হই আর বড় রাষ্ট্র হই মান মর্যাদার প্রশ্নে আমরা কোনো আপস করব না আপনারা জানেন দক্ষিণ এশিয়ার শান্তি বিনষ্টকারী হিন্দুত্ববাদী সংগঠন আর এস এস প্রতিনিয়ত বাংলাদেশিদের উপরে হুমকি দিয়ে যাচ্ছে আমাদের বাংলাদেশি ভাইদেরকে প্রতিনিয়ত বাংলাদেশে পশিম করে যাচ্ছে ইতিমধ্যে আপনারা জানেছেন আমাদের সহযোদ্ধা ভারতীয় জেলে দিনের পর দিন বন্দী রয়েছে তারা আমাদের কাছে চিঠি লিখেছে তারা অন্দ আল্লাহর উপরে বিশ্বাস এবং আজ তার উপরে দাঁড়িয়ে জেলের মধ্যে থাকে এখনো লড়ে যাচ্ছে আমাদের সহযোদ্ধা উমর খালিদ আমাদের সহযোদ্ধা শারজিল ইমাম যারা শাহীনবাগ আন্দোলনের কারণে মোদী সরকার তাদেরকে দীর্ঘদিন ধরে বন্দি করে রেখেছে আজকে হবিগঞ্জের ময়দান থেকে আমরা বাংলাদেশের পক্ষ থেকে তাদের মুক্তি দাবি করছি যত নিপীড়িত মুসলুম জনতা রয়েছে আপনারা জানেন আমাদের ক্যাপ্টেন দক্ষিণ এশিয়ার ইমরান খানকে অবৈধভাবে জেনে বন্দি করে রাখা হয়েছে জনগণের উপরে নির্যাতন চালানো হচ্ছে বাংলাদেশ হিসাবে কোন মুসলুম যদি জেলে বন্দি থাকে আমাদের সক্রিয় দায়িত্ব হলো তাদের পাশে দাঁড়ানো আপনারা জানেন গাজার বাইরে আজকে ক্ষুধার্ত মৃত্যুর কাছাকাছি কাশ্মীরের জনতা তাদেরকে বন্দি করে রাখা হয়েছে পৃথিবীর যেখানে কোনো মানুষ নিপীড়িত হোক আমরা এনসিপির পক্ষ থেকে তাদের প্রতি সম্পত্তি থাকবে দক্ষিণ এশিয়ার শান্তি বিনষ্টকারী ভারতীয় সংগঠন থেকে শুরু করে অন্যান্য যে দেশে যদি দক্ষিণ এশিয়ার শান্তি করতে চায় আমরা সেগুলোর বিরোধিতা করি বাংলাদেশকে যদি বলা হয় আমরা যদি সরকার গঠন করি দক্ষিণ এশিয়াতে এনসিপির হাত ধরে ইনশাল্লাহ শান্তি প্রতিষ্ঠিত হবে এবং ভারতীয় যে সংগঠন হিন্দুত্ববাদী সংগঠন পরাজয় ঘটবে সে লড়াইকে লাল সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি সবাইকে আসলাম